শ্রীরাধার প্রিয় পাচবন নয়নানন্দ মনে আর নাই কে জানি আমারই গদাধর প্রাণ। আবার কেউ বলতেছে এটা আমাদের গদাধরের প্রাণ। কে এটা? আমার গৌরাঙ্গ। অর্থাৎ গৌরাঙ্গকে যে যেভাবে সাজায়, যেমন আপনারা আপনাদের ভক্তকে সাজান, ভগবান নিজের সাজন কিন্তু নিজে দেখে না। দেখে আপনি সাজন আপনি দেখেন আরেকজনই তো দেখে, দেখে না।
না,
তাই ভগবানকে যখন সাজিয়েছে, ভগবানও কিন্তু নিজে দেখে না, ভক্তগণ দেখে আনন্দিত হন, আনন্দিত হন না। এটাই আমার গৌরের রূপ বলে কখনো শেষ করা যাবে না। আমার কবি কাজী নজরুল ইসলাম গানের মধ্যে বলেছেন যে নাগরীরা, ওরে পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি দেখলে যেতে
আমার গৌর ভগবান,
যারে কুল চায় না দেওয়া, যারে কুল চায় না দেওয়া, যারে কুল চায় না দেওয়া, কুল দেশে যেতে তারে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি
দেখলে যেতে আমার গৌর ভগবান।
ছোট করে ছোট, যারে কুল যায় না দেওয়া, কুল দেই সে যেচে তারে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান। কাজী নজরুল ইসলাম দেখে নাই গৌর হরিকে, কিন্তু যদি দেখি তো কত সুন্দর রূপটা হতো। আর আমরা নিজেরা স্বধর্মের হয়ে আমরা গৌর হরির রূপ বর্ণনা করতে পারি না, গৌর হরিকে ভালোবাসি না। ওরে নবীন সন্ন্যাসী সে, হায় নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে।
এই আবার যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, কুল সেজেছে তারে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, সবাই পথে কি
দেখলে যেতে আমার গৌর ভগবান।
দেখেন ছোট করে ঝিনুকে মুক্তা হয়, কয়টা মুক্তা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বেশি নয়। গৌর হরির চোখ দুটি যেমন সেই ঝিনুকের মতো, যখন আমাদের জন্য কাঁদে, আমাদেরকে প্রেম দেওয়ার জন্য আমরা প্রেম নেই না, যখন কাঁদে তখন গৌর হরির কেমন হয়? আখির ঝিনুক তাহার কাঁদিলাই মুক্তা ঝরে,
আখিতে ঝিনুক তাহার কাঁদিলে মুক্তা ঝরে,
ঝিনুক তাহার, ঝিনুক তাহার, ঝিনুক তাহার, ঝিনুক তাহার, আখির ওই ঝিনুক তাহার কাঁদিলাই মুক্তা ঝরে। বাড়াও
আখিতে ঝিনুক তাহার কাঁদিলে মুক্তা ঝরে।
বাড়া ওই আবার নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি
দেখলে যেতে আমার ভগবানে।
দেখেন কিভাবে কৃপা করেছে। আমার নজরুল কি বলেছে ছোট করে দেখেন, এই যে জগতের জগাই মাধাই মতো আমরা যারা পাপ করিতেছি, জগতের জগাই মাধাই মতো যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মত যেন পাপের পাকে,
জগতের জগাই মাধাই মাধাই জগাই মাধাই জগাই হরিবা বাড়াও, জগতের জগাই মাধাই মত যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মত যেন পাপের পাকে,
সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে, সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে, পথে কি দেখলে যেতে।
আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার ভগবানে।
এই যে হরি বলেছেন, একবার হরি বললে এই দেহের মধ্যে আর পাপ থাকে না। তাই কি করেছে, একবার বললে হরি নিয়ে যায় সে ভব পারে। হরি
আর বললে হরি নিয়ে যায় ভব পারে,
একবার বললে হরি যাই নিয়ে সে ভব পারে।
একবার বললে হরি নিয়ে যায় ভব পারে,
নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে। পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি।
দেখলে যেতে আমার গৌর ভগবানে।
দেখেন জগন্নাথ দেবের ধাম কোথায়? পুরীতে। জগন্নাথ দেবের হাত পাও আছে?
না,
জগন্নাথ হাত পাও নেই, তাই না? পুরীতে যত কুষ্ঠরোগী আছে হাত পাও নাই, পুরীতে অনেক কুষ্ঠরোগী থাকে। তারা কুষ্ঠরোগীরা ভাবে, জগন্নাথ তোমার যেমন হাত পাও নেই, আমাদেরও হাত পাও নেই, তাই তুমি আর আমি এর মধ্যে কোনো পার্থক্য নেই। গৌর হরিও তাই কি করেছে, আবার সুবিশাল বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে,
সুবিশাল বক্ষ তাহার ঠাই ঠাই সকল যাত্রে,
জাত বিজাতের ভেদাভেদ নাই, সুবিশাল বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে।
সুবিশাল বক্ষ তাহার ঠাই ঠাই সকল যাত্রে।
তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ সচল জগন্নাথে, পথে কি দেখলে যেতে।